বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা ভিডিও দেখার জন্য। আমি তানি আক্তার তিন্নি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব দেবরের বিয়ে দাওয়াত উপলক্ষে কি কি বাজার সদাই করা হয়েছে আর কি কি খাবারের আয়োজন করা হচ্ছে। এই ভিডিওতে সম্পূর্ণ টুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন আর দেরি না করে প্রথমেই আমরা দেখে নেই যে দেবরের বিয়ের হচ্ছে দাওয়াত উপলক্ষে কি কি বাজার সদাই করা হয়েছে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন ব্যাগ ভর্তি অনেক অনেক বাজার সদাই। তো আমি ব্যাক ক্যামেরায় আপনাদেরকে একটু দেখাচ্ছি কি কি বাজার সদাই করা হয়েছে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো কোন দেবরের বিয়ের দাওয়াত উপলক্ষে আমাদেরকে হচ্ছে বাসায় আমাদের বাসায় আর কি আয়োজন করা হচ্ছে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন প্রথমে একটা বুড়ো রান্না করার জন্য হচ্ছে বুড়ো লাগবে। তো রোস্ট করার জন্য রোস্টের মশলা নিয়ে আসা হয়েছে। তারপরে হচ্ছে এই যে চিনি গুঁড়া পোলাও চাল পায় নাই, এই জন্য ফালাকে একটা হচ্ছে চালের প্যাকেট আনা হয়েছে। তো এখানে দুই কেজিরও প্রায় আড়াই কেজির কাছাকাছি আছে। তো তারপরে হচ্ছে এখানে দেখাচ্ছি ব্যাগ ভর্তি, এটার ভিতরে হচ্ছে গরুর গোস্ত। তো আমি একটু বলের মধ্যে ঢেলে নেই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। এই যে দেখতে পাচ্ছেন গরুর গোস্ত। তো এখানে আমি এই যে গরুর গোস্ত বের করে নিয়েছি। তারপরে আর কি আছে চলুন আপনাদেরকে দেখাই। এখানে দেখা যাচ্ছে মুরগির লেগ পিস, আমি বড় এটার মধ্যে নিয়ে নিলাম। এখানে ষোলো থেকে আঠারো পিসের মতো সম্ভবত মুরগির লেগ পিস আছে। তো এগুলোই হচ্ছে রোস্ট করা হবে। আর এই ব্যাগের মধ্যে আরো কিছু আছে, কি আছে আমি জানি না, তো খুলে দেখি। মাছ আছে মনে হচ্ছে।
হ্যাঁ, এখানে ফ্রিজিং করা আস্ত ইলিশ মাছ, সম্ভবত দুইটা ইলিশ মাছ নাকি তিনটা, দুইটা ইলিশ মাছ। আচ্ছা দেখি লেজা কয়টা, লেজা গুনলেই বোঝা যাবে যে মাছ কয়টা। আচ্ছা দুই পিস লেজা দেখতে পাচ্ছি মাছের, তার মানে দুইটা মাছ, আস্ত দুইটা মাছ হচ্ছে মেশিনে কাটিয়ে এনেছে। মাশাল্লাহ, মাছের কিন্তু ডিম হয়েছে। তো এই মাছগুলা দেখি কি করা হয়, সম্ভবত ভুনা করা হবে, গরুর গোস্ত রান্না হবে, আর হচ্ছে মুরগির রোস্ট করা হবে। আরও দেখি কি করা যায়, তো আপনারা আমার সঙ্গেই থাকেন। তো এই সব হচ্ছে রান্না বান্না করে খাওয়ার পরে খাওয়ার সময় কিন্তু সালাতের প্রয়োজন হবে, টমেটো, তারপর শসা, সালাদ টালাদ, তো ওইগুলো আবার আমার দেবর যখন আসবে আমাদের বাসায়, সে আসার সময় নিয়ে আসবে। আর আপাতত এইগুলো হচ্ছে কেনাকাটা করে নাজমুল ভাইয়ের কাছে পাঠাই দিয়েছে। চলুন আপনাদেরকে এখন দেখাই তাসমিরের পাপা আবার কি বাজার সদাই করেছে। তো তাসমিরের পাপার হচ্ছে ভাইয়ের বিয়ের দাওয়াত উপলক্ষে সেও কিছু কেনাকাটা করেছে। বাসায় হচ্ছে খেজুর ছিল না, তো খেজুর কিনে এনে আবার এই যে কাঁচের জারে করে রেখে গিয়েছে। তো এটা তো বাচ্চাদের জন্য এই যে নুডলস আনা হয়েছে এক প্যাকেট, এদিকে হচ্ছে ডিম আনা হয়েছে এক খাচ্ছি, এখানে তিরিশটা ডিম আছে, এই যে দেখতে পাচ্ছেন তিরিশটা ডিম। আর এখানে হচ্ছে লাউ এনেছে একটা, তারপরে মূলা, আর এটার মধ্যে হচ্ছে কাঁচামরিচ। মাশাআল্লাহ, আজকে কাঁচামরিচগুলো তো অনেক সুন্দর, একদম সবুজ, দেখেন কালারটা ভীষণ সুন্দর। ঝাল হইলেই হয়, অনেক সময় মরিচে ঝাল হইতে চায় না। তো এখানে হচ্ছে এই যে দুধ আনা হয়েছে তিন লিটার, এই তো মূলা আনা হয়েছে। আর এখানে হচ্ছে গা বানছিল আরো দুই পিস, তো এখানে আপাতত চার পিস আছে, আরো দুই পিস হচ্ছে কাটাকাটি করে তারা খেয়ে নিয়েছে। আর এখানে এক বস্তা পেঁয়াজ আছে, এইগুলা হচ্ছে তাসমিরের পাপা কেনাকাটা করেছে। চলুন এখন রান্না বান্নায় ফিরে যাই। তো বাচ্চাদের হচ্ছে ক্ষুধা লেগে গিয়েছে, এখন প্রায় পাঁচটার কাছাকাছি বাজে। তো ওদের জন্য হচ্ছে এখানে একটু নুডলস রান্না করে দিচ্ছি, তো ঢাকনা দিয়ে একটু ঢেকে দিই। আর এদিকে তালহা আমাকে হেল্প করতেছে। Thank তালহা যাও ভাইয়ের সাথে যাও। এই যে তালহা রায়ান, ওদের জন্য হচ্ছে এই যে পাস্তা রান্না করা হয়ে গেছে। পাস্তা না তো নুডলস।
তো প্রবাসের মাটিতে দেবরের বিয়ের দাওয়াত উপলক্ষে কি কি মজার এবং লোভনীয় খাবার রান্না করেছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ ভুনা করে নিয়েছি, এরপরে গরুর গোস্ত সুইঝাল দিয়ে রান্না করেছি। রিয়েল কালারটা কেন জানি আসতেছে না, আমি বুঝতেছি না। আর এদিকে পায়েস রান্না করেছি, আর এই যে মুরগির লেগ পিসগুলো রোস্ট করেছি। রোস্ট নাকি খুবই লোভনীয় হয়েছে, সবাই খেয়ে অনেক বেশি মজা পেয়েছে এবং প্রশংসা করেছে। তো আর এইদিকে পর্যাপ্ত পরিমাণের কিন্তু টমেটো আছে সালাদ পাতার নিচে। আজকে যেহেতু রবিবার ছিল, ছুটির দিন, তো শপিং মলে হচ্ছে শসা ছিল না, এই জন্য আর কিনে আনতে পারিনি। এইগুলো বাঙালি এলিমেন্টারি থেকে এনেছে। আর ওই পাশে ছিল লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ। আর এখানে হচ্ছে এই যে ফালাক যেই বাসমতি রাইস আমি পোলাও রান্না করেছি। তো এখানে সবাই মিলে খুব মজা করে খাচ্ছে আর অনেক প্রশংসা করতেছে। আসলে সবার পেটেই অনেক বেশি ক্ষুধা লেগেছিল। তো এখানে আমার ননদ জামাই ছিল, মহসিনদুল্লাহ ভাই, মিজানুর ভাই, তাসমিরের পাপা, রায়ান, তালহা, তাসমির, তারপরে হচ্ছে নাজমুল ভাই এবং নাজমুল ভাইয়ের ফ্রেন্ড সোহাগ ভাইয়া। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমার অসুস্থ শরীর নিয়ে যে দেবরের বিয়ের এত মজা মজা লোভনীয় খাবার রান্না করতে পারবো আমি কখনো কল্পনাই করিনি। তো রান্না করার কথা কিন্তু আমার ছিল না, আমাকে সবাই বলেছিল আমি নাকি পায়ের উপর পা তুলে হচ্ছে বসে থাকবো, আমার দেবর ননদ জামাই সবাই রান্না করবে আর আমি নাকি খাবো। যেহেতু দেবরের বিয়েতে হচ্ছে আমরা উপস্থিত থাকতে পারিনি, কারণ আমার দেবর হচ্ছে মিজানুর ভাই। তো মিজানুর ভাই বাংলাদেশে গিয়ে বিয়ে করেছিল, তো সেই বিয়েতে আমরা তো থাকতে পারিনি। তাই আবার নতুন করে হচ্ছে এই যে আমাদের বাসায় তার বিয়ের দাওয়াত উপলক্ষে অনেক বাজার সদাই করেছে, আর অবশেষে আমারই রান্না করতে হয়েছে। তো যাই হোক, রান্নার সময় তো একটু কষ্ট হয়, তারপরেও সেই কষ্টটা আমার সার্থক হয়েছে। সবাই খেয়ে যখন রিভিউ দিয়েছে যে না আলহামদুলিল্লাহ খাবার অনেক মজা হয়েছে রান্না করা। আমার যেহেতু এখন প্রেগনেন্সির টাইম চলতেছে, তো বেশি সময় বসে থাকতে পারি না, আবার বেশি সময় দাঁড়িয়েও কাজ করতে পারি না, অনেক বেশি খারাপ লাগে বা কষ্ট হয়। তো সবাই আমার জন্য দোয়া করবেন। অসুস্থ শরীর নিয়ে সবার জন্য এই লোভনীয় খাবারগুলো নিজের হাতে রান্না করেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা দেখার পর লাইক, কমেন্টস এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন সবাই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবেন, নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারা চাইলে আমার ভিডিও দেখে নিতে পারবেন। যারা এই কাজটি অলরেডি করে রেখেছেন সবাইকে জানাচ্ছি মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আজকে যেহেতু মিজানুর ভাইয়ের বিয়ের দাওয়াত উপলক্ষে আমাদেরকে দাওয়াত করে খাওয়াইলো, তো হ্যাঁ মিজানুর ভাই তাসমিরকে বলতেছিল যে চাচু খাবার শেষ করে খাতা কলম নিয়ে বসো, নিসার উঠাইতে হবে। তো তাসমির তো বাংলা ভাষা পুরোপুরি বুঝে না, ও বলতেছে চাচু নিসার মানে কি? তো পরে তাসমিরকে বলতেছিলাম যে বাবা নিসার মানে হচ্ছে সবার কাছ থেকে গিফট উঠানো। তো চাচু যেহেতু সবাইকে দাওয়াত করে খাওয়াইছে, এখন বিয়ের গিফট নিবে সবার কাছ থেকে। তো ও পরবর্তীতে বুঝতে পেরেছে। তো এ নিয়ে সবাই হাসাহাসি করতেছিলাম। আলহামদুলিল্লাহ আজকের সময়টা খুবই সুন্দর কেটেছে, আমাদের সুন্দর একটা মুহূর্ত ছিল। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও থেকে আপনাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।